হ্যালো বন্ধুরা, আমি পার্থ, আপনারা দেখছেন Partha's Food and Travel. আজ আমি আপনাদের মাঝখানে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। এটা একটা ইনফরমেশান আপনাদের দেব। আপনাদের অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের বিশেষ করে বলি, পুরী থেকে পুরী রেলওয়ে স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে আপনাদের নিজ নিজ হোটেল পৌঁছানো এবং উল্টো দিকে হোটেল থেকে আবার রেলওয়ে স্টেশন বা বাস স্ট্যান্ড পৌঁছানো জন্য আপনাদের কাছে অটো ছাড়া অন্য কোনো বিকল্প নেই, আর অটো ভাড়াও অনেক বেশি। তাই আমি যে বাসে করে যাচ্ছি এটা মাসির বাড়ি থেকে লোকনাথ মন্দির রুটে সার্ভিস দেয়, via Puri railway station, Swargadwar, light house ইত্যাদি ইত্যাদি। শুনুন, তো স্বর্গদ্বার বা তার আগে বা পরে স্টপ নিয়ে নিলেই আপনারা আপনাদের গন্তব্যস্থল পেয়ে যাবেন। তবে এতে একটা সমস্যা আছে। সেটা কি? সেটা হলো যদি আপনারা ফ্যামিলি হন, তার মানে আপনাদের লাগেজ অনেক বেশি থাকবে। এই ক্ষেত্রে আপনাদের জন্য এই বাস অ্যাপ্লিকেবল হবে না, আপনারা অটোই নেবেন। কিন্তু যারা গ্রুপে আছেন বা ইয়াং ছেলেরা যাদের কাঁধে একটা করে ব্যাগ রয়েছে, এক কথায় যাদের কাছে লাগেজ বা লাগেজের পরিমাণ অনেক কম, তারা এই বাস অ্যাভেল করতে পারেন। তো চলুন ভিডিওতে দেখুন, মাসির বাড়ি সহ bus stand, Puri bus stand দেখাবো, আর এই ভিডিওটি আপনারা উপভোগ করুন। আমি বাড়ি ফেরার সময়ও এই বাস নিয়েছিলাম। দেখুন বাসের টিকিট, দশ টাকা ভাড়া লেগেছিল আমারও। বন্ধুরা, আপনারা যারা পুরীতে আসেন, পুরীতে এসে অটো বুক করে আপনারা বিচে বা হোটেলে, আপনাদের নিজস্ব হোটেলে যান। আমি দেখুন একটা ছোট বাস নিয়েছি যার ভাড়া দশ টাকা। এই বাসে করে আমরা চলে যাব স্বর্গদ্বার। স্বর্গদ্বার সি বিচের ধারে নেমে আমি যে কোনো হোটেলে চলে যেতে পারি। চলুন আপনাদের স্বর্গদ্বারে নেমে দেখাবো। দেখুন বাসটা এখন পুরী রেলওয়ে স্টেশনের সামনে দাঁড়িয়ে, তার মানে কি রেলওয়ে স্টেশন হয়ে বাসটা যায়। তো ট্রেন থেকে যারা আমার মতো এরকম সিঙ্গেল আছেন, একজন কি দুজন, তারা এই বাসে উঠে চলে যেতে পারেন স্বর্গদ্বার। এখান থেকে মনে হয় দশ টাকা ভাড়া নেয়। আমি উঠেছি মাসির বাড়ি থেকে, তো ওখান থেকে পনেরো টাকা নিল।
এই দেখুন রেলওয়ে স্টেশন কমপ্লেক্স। দেখুন স্টেশন থেকে পুরো বাসটাকে ভিড় করেছে, দেখুন কত প্যাসেঞ্জার উঠেছে, দেখুন পুরো বাস ভর্তি। দেখুন এই দেখুন স্বর্গদ্বারে নামিয়ে দিল বাসটা, এই বাসটা এই বাসটা এই বাসটা দিয়ে স্বর্গদ্বারে নামিয়ে দিল। এই আমি এখন স্বর্গদ্বারে নেমে গেছি, দেখাতে পেরেছি। Good morning. এটা জগন্নাথের মাসির বাড়ি। এই যে এটা জগন্নাথের মাসির বাড়ি। যে আমরা কলকাতা থেকে যে ভলভো বাসে করে আসি, সেই বাসের স্ট্যান্ডটা হচ্ছে এই মাসির বাড়ির ঠিক এই পাশে। এই দেখুন, এই যে এইটা হচ্ছে স্ট্যান্ড।